হে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। সুপারস্টার শাকিব খান দেশের ক্লান্তি লগ্নে ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টটা নিয়ে মূলত আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। কি লিখেছেন শাকিব খান, কি বলতে চেয়েছেন শাকিব খান, সেই বিষয়টাই আজকে আমাদের দেখার বিষয়। শাকিব খান তার নিজের ভেরিফাইড যে ফেসবুক পেজ আছে সেখানে সাত ঘন্টা আগে একটা পোস্ট করেছে। আমরা যদি পোস্টটা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। শাকিব খান। শাকিব খান সাত ঘন্টা আগে পোস্টটা করেছে এবং তার পোস্টের যে কমেন্টগুলা, যদি কমেন্টগুলো আমরা লক্ষ্য করি তাহলে বেশিরভাগ কমেন্টেই দেখতে পাবো যে শাকিব খানকে ধন্যবাদ জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, শাকিব খানের এই পোস্টে সবাই খুশি, এইরকম বিষয়গুলো আসলে এখানে উঠে আসছে। তো আমরা যদি কয়েকটা কমেন্ট নিয়ে আলোচনা করি, যেমন মনিরুল ইসলাম এখানে বলছে, প্রাণের বাংলাদেশ ভালো নেই, আল্লাহ তুমি রক্ষা করো। মুক্তার আলী লিখছে, ভালো লাগলো সাকিব ভাই, আপনিও আছেন। মালয়েশিয়া থেকে একজন প্রবাসী লিখছে, আমার জন্মভূমিতে আমি স্বাধীনভাবে বাঁচতে চাই। এরকম আরো অনেকে। মোহাম্মদ সোহাগ লিখেছে, ধন্যবাদ। হাসি সোয়াল সে লিখছে, বেশ কিছুদিন পরে এমন প্রতিবাদী বার্তা, যাই হোক তাও ভালো লাগলো, ভালো কিছুর অপেক্ষায় রয়েছি, আমরা জানি না আল্লাহ কি করবেন। এমন অনেক কমেন্টস আসলে আছে, আরও অনেক কমেন্টস আছে যেগুলা প্রত্যেকটা আসলে বলা সম্ভব নয়। তারপরেও দেখি কয়েকটা কমেন্ট আপনাদের সামনে তুলে ধরা যায় কিনা। এখানে একজন বলছে, আমরা একটু জুম করি, মোহাম্মদ ইউনুস নামে একজন লিখছে যে আমাদের কিং খানের এমন সাহসিকতা দেখে অনেক ভালো লাগলো। এমন অনেক পোস্ট আমরা এখানে দেখতে পাবো। হাফিজুর রহমান এখানে লিখছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। যাই হোক, এরকম অনেক পোস্ট আছে। আমরা তারপরে যদি একটা দেখি যে ভালো লাগলো সাকিব, তুমি আছো সাথে। এ আর রহমান এ রহমান লিখেছে, ভাই ধন্যবাদ, দেরিতে হলেও ঘুম ভাঙলো। বেশিরভাগ মানুষ আসলে যেটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে তার এই পোস্টে শাকিব খান যে পোস্টটা করেছে, পোস্টটা দেখে তারা অনেক খুশি হয়েছে এবং দেরিতে হলেও যে শাকিব খান প্রতিবাদী কিছু লিখেছে, এক্ষেত্রে তার ভক্ত সমর্থক যারা আছে তারা সবাই অনেক খুশি। তো আমরা এই পোস্টের নিচে যদি একটু খেয়াল করি, জাস্ট সাত ঘন্টা আগে এই পোস্টে লাইক করেছে একশো একষট্টি কে এবং তেরো পয়েন্ট ফাইভ কে এখানে কমেন্ট আছে এবং five point one K share হয়েছে, যেটা আসলে হিউজ পরিমাণ অল্প সময়ের মধ্যে যেটা আসলে সবার কাছে পৌঁছে গেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।